আমাদের ছেলেদের দিকে বন্দুক তাক করেছে।
ওলামা হিন্দের যে প্রকাশ্য সমাবেশ ছিল রামলীলা ময়দানে, সেই রামলীলা ময়দানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রচুর মানুষ কিন্তু যাচ্ছে। সেই যাওয়ার পথেই একটা ফরচুনার গাড়ি থেকে পিস্তল দেখিয়ে কর্মী সমর্থকদেরকে হুমকি।
সংখ্যালঘু মুসলিমদের কপালে কাফনের কাপড় বেঁধে করে রাস্তা বন্ধ করে শুয়ে থাকুন যতদিন পর্যন্ত এই আইন প্রত্যাহার না হবে। আর আমি মনে করি ভারতবর্ষে এবং পশ্চিমবাংলায় হয়তো আমার কথাটা অনেকে ভাবতে পারে সাম্প্রদায়িক হতে পারে, আজকে আমি মনে করি সংখ্যালঘু মুসলিমদের এখন আর পিছিয়ে সম্প্রীতির বার্তা দেওয়ার সময় নেই। সংখ্যালঘু মুসলিমদের এখন দায়িত্ব হচ্ছে তাদের ইমানি লড়াই করা, কেননা তাদের কবরস্থানের জমি চলে গেল, তাদের খানকা, দরগা, মাজার সমস্ত ইনস্টিটিউশনগুলোও চলে গেল ওয়াকফ সম্পত্তির। অতএব আমি মনে করি যে এই জায়গায় আমাদের সংখ্যালঘুদের মাথায় আজকের দিনে যেমন হিন্দুত্ববাদী যারা সংসদে বসে নেতৃত্ব দিচ্ছে, সমাজের একজন বড় লিডার হিসাবে, মিনিস্টার হিসাবে, দেশের নেতা হিসাবে, তারা হিন্দুত্ববাদীর ওপরে যদি হিন্দুত্বের ওপরে নেতৃত্ব দিতে পারে, কথা বলতে পারে, তাদের দোষ হয় না। আমরা মুসলিমদের কথা বললে দোষ। তা আমি বলছি যে একজন পীর সাহেব হিসাবে দায়িত্ব নিয়ে জায়গায় হিন্দুদের যেমন লিডার হয়েছে, মুসলিমদেরও আজকে এই লিডার তৈরি হয়ে আমি মনে করি যে এখন আর কোনো সম্প্রীতির বার্তা না। অনেক সম্প্রীতি দেখাতে গিয়ে তিন তালাক চলে গেল, সম্প্রীতি দেখাতে গিয়ে আমাদের হচ্ছে বাবরি মসজিদ চলে গেল, সম্প্রীতি দেখাতে গিয়ে জ্ঞানবাপী মসজিদ যাচ্ছে। আজকের আপনারা চাইছেন কি যেখানে কোনো হিন্দুদের নাম ছিল না সেগুলো মন্দির হয়ে গেল, আর আজকে ওয়াকফ সম্পত্তিতে মুসলিমদের নামটা এনে মানে লিস্টের মধ্যে সেখানে আপনি বলবেন দুদিন পরে যেখানে হিন্দুও ছিল এটা মন্দির ছিল। এই দখল করার পরিকল্পনা আমার আপনার কবরের মাটিটাও দখল করবে। আমাদের আগামী দিন হিন্দু রাষ্ট্র করে পুরানোর ব্যবস্থা হবে বলে এখন থেকে ওয়াকফ সম্পত্তিগুলো নিয়ে কবরস্থানগুলো খেলার মাঠ হবে, দখল হবে। তা আমি বলি সংখ্যালঘু মুসলিমদের কপালে কাফনের কাপড় বেঁধে ওই দিল্লিমুখো হয়ে কোটি কোটি জনতা পার্লামেন্টে গিয়ে নরেন্দ্র মোদীর বাসভবন পার্লামেন্ট ঘেরাও করে রাস্তা বন্ধ করে শুয়ে থাকুন যতদিন পর্যন্ত এই আইন প্রত্যাহার না হবে। আর যদি না করতে পারেন, এ মুসলমান আগামী দিন আপনার লাশটাও পোড়ানো হবে, আপনার ভবিষ্যৎ অন্ধকার।
বিভিন্ন রাজ্যের যারা রাজ্যগুলো রয়েছে তার মধ্যে বেশ কয়েকটা রাজ্য এই ওয়াকফ বিলের বিরুদ্ধে তারা যে বিল নিয়ে এসেছে সরকারের বিরুদ্ধে তারা মামলা করেছে। কিন্তু আপনার আমরা যে রাজ্যে বাস করি সেই রাজ্যের বিরোধীরা বলেন যে তিনি মুসলিম তোষণ করেন, কিন্তু সেই যিনি মুসলিম তোষণ করেন তারা তিনজন সংসদ যখন বিল পাশ হয়ে উপস্থিত ছিল না এবং তিনিও মামলা করলেন না। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, বিগত দিনেও আমরা দেখেছি এ ঘটনা, এই বিগত দিনের ঘটনা আমরা অনেকবারই দেখেছি। এই ঘটনার জন্য নূতন করে কিছু বলার নেই, কিন্তু আমি মনে করি রাজ্যের সংখ্যালঘু মানুষদের ঘুম ভাঙা দরকার। রঙিন চশমাটা খুলে সাদা চশমা দিয়ে কি আমার আপন কি আমার পর বোঝা দরকার, সে যে রাজনৈতিক দল হোক। আমি মনে করি যে সমস্ত রাজনৈতিক দল আমাদের দরদ দেখায়, একমাত্র বিজেপি ছাড়া তো সবাই সংখ্যালঘুদের কথা বলে, তো সবাইকে মিলে আমি মনে করি যে রাজ্য সরকার এবং অন্যান্য দলও যেন তারা আমাদের রাজ্য থেকে আগামী কয়েকদিনের মধ্যে তারা যদি এই বিলের বা এই আইনের বিরুদ্ধে তারা যদি লড়াই না করে, তারা যদি কোর্টে না যায়, তাহলে আমরা লড়াই করবো এবং এর জবাব আমরা পরবর্তীতে সরকার কেন, যে দলই আমাদের পাশে থাকবে না তারা পেয়ে যাবে।
যেমন কৃষি বিল সাত মাস আন্দোলন করেছে এবং প্রায় সাতশোর বেশি মানুষ মারা শহীদ হয়েছে, তারপরে কৃষি বিল প্রত্যাহার করেছে। তো সেটাকে মনে হচ্ছে যে এই ওয়াকফ যে বিল কালা আনুন কানুন যেটা করেছে এটাকে
দেখুন, আমি বিশ্বাস করি ভারতবর্ষে এই আইনের বিরুদ্ধে কৃষি বিলের মতো আন্দোলন হলে কৃষি বিলে সাতশো মানুষ মরেছে। এই নরেন্দ্র মোদীর সরকার বা এনার সঙ্গে জড়িত অন্যান্য স্টেটের কিছু সরকার যারা এই মনোভাবে, তারাই সাতশো না সাত লক্ষ মুসলমানকেও গুলি করে মারবে তাদের পরিকল্পনা। কিন্তু তার মধ্যে দিয়ে আমাদের এই আইন প্রত্যাহার করে আমাদের মানে হককে আদায় করে আনতে হবে। এটাই হচ্ছে আমাদের ইমানি লড়াই। আমাদের মরতে হবে, এখানে মরা ছাড়া উপায় নেই। তার জন্য আমাদের এগিয়ে যেতে হবে। বললাম তো, কাফনের কাপড় বেঁধে নেমে পড়েন, নাহলে আপনার আগামী ভবিষ্যৎ, ইসলাম, সমাজ সব কিছু শেষ হয়ে যাবে।
দেবত্ব সম্পত্তি রয়েছে ভারতবর্ষে, আপনার যেটা রাম মন্দির হয়েছে বাবরি মসজিদ ভেঙে তার ট্রাস্ট রয়েছে, এবং খ্রিস্টানদের জৈন খ্রিস্টান সবারই ট্রাস্ট রয়েছে। সেই সব ট্রাস্টে তো কোনো মুসলমান কোনোভাবে তার সঙ্গে জড়িত নেই। কিন্তু এই যে পঁচিশ জন একটা করে কমিটি তৈরি করছে, সেই কমিটি তেরো জন নন মুসলিম মানে হিন্দু থাকতে পারবে, এইটা কেন? তাহলে রাম মন্দিরে তো মুসলমানরা প্রশ্ন করতে পারে, রাম মন্দির যে ট্রাস্ট আছে সেখানে আমাদেরকে ঢোকানো।
দেখুন, অলরেডি আপনি জানেন আমাদের আসলে ঘরশত্রু বিভীষণ। আপনি দেখবেন পশ্চিমবাংলায় এই কথা আপনি যে প্রশ্নটা করলেন খুব ভালো প্রশ্ন, কিন্তু আমি আপনার বলি, আপনি কি জানেন তারকেশ্বর মন্দির পশ্চিমবাংলায়, আপনার কালীঘাট মন্দির, এই মন্দিরগুলোতে একটা কমিটি বানিয়ে রেখেছে, একটা করে মুসলিম ঢুকিয়ে রেখেছে, এবং সে রাজ্যের উচ্চ স্তরের কোনো মুসলিম লিডারই সেখানের মেম্বার, তারা পরিচালনা করে, পুজো পরিচালনা করে, মন্দির পরিচালনা করে। অতএব এই ওয়েগুলো আমরা তৈরি করে দিয়েছি। আমাদের যারা আমরা মুসলিম লিডার বলে যাদেরকে জায়গায় বসিয়েছি, সমাজে নেতা বলে মানি, তারাই আজকে সেরকম জায়গায় মেম্বার। অতএব তারা যখন মেম্বার, তারা হিন্দু সম্প্রদায়ের মানুষ বলছে হ্যাঁ তোমাদের মাতা মুসলিম সম্প্রদায়, সে তো আমাদের মন্দিরের কমিটির হেড, তাহলে তোমাদের সমস্যা কি? এই সমস্যাগুলো আমরাই জটিল করে রেখেছি এবং এটা পুরো একটা রাজনৈতিক খেলা, এটা কিছু নয়। আমি এটাই মনে করি যেটা লিল্লাহিতের জিনিস, যেটা দানের সম্পত্তি, যেটা আল্লাহর রস্তে দান হবে, যে নামে যে কমিটির মধ্যে দান হবে, সেখানে অন্য কেউ ঢুকতে পারে না এবং এটা কখনো ঢোকা সম্ভব নয়। অন্য সম্প্রদায় তো দূরের কথা, একটা কবরস্থান, একটা মসজিদ, একটা মাদ্রাসা, সেখানে একমাত্র মুসলিম এবং সেখানে অন্য সম্প্রদায়েরও যদি অসহায় মানুষ হয় তারা সেখানে কিন্তু বসবাস করতে পারে, আশ্রয় নিতে পারে, খেতে যেতে পারে, কিন্তু তাহলে সেই জায়গাটাকে দখল করতে পারে না। আর এই যে আইন হয় সেটা দখলের আইন। অতএব আমরা এই কমিটিতে অন্য কাউকে ঢোকানো মানে আজমিরে কেউ ছিল না কমিটিতে তাই দখল করার চিন্তা, রাম মন্দিরে কেউ হয়ে গেল, বাবরি মসজিদে কেউ হিন্দু ছিল না তাই দখল হয়ে গেল। আর আপনি ভাবছেন দখল করে যখন নাম বসিয়ে দেবে তখন আর দখল হবে না, তখন আরও বেশি করে দখল করার পরিকল্পনা। সেটা আমি প্রথমেই বলেছি, কবরের জায়গা থাকবে না, কাফনটা মাথায় বাঁধুন, ময়দানে নামুন, দিল্লি চলুন, এছাড়া কোনো ওয়ে নেই আমাদের।
রাস্তাতে নামাজ পড়তে দেওয়া হয় না, কিন্তু পুজো পাঠ হয়, কোনো অসুবিধা নেই। ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায় অধিকাংশ যে মসজিদগুলো রয়েছে অধিকাংশই বৈধ, কিন্তু যে মন্দিরগুলো রয়েছে তার কিছু কেন অধিকাংশই অবৈধ রাস্তাঘাটে তৈরি করা হয়েছে।
দেখুন, এটা আমি পরিষ্কার বলছি, আপনি এই প্রশ্নটা যতই করুন আমি একটাই কথা বলবো, ভারতবর্ষে এখন বর্তমানে হিন্দু একটা নূতন করে জাগরণ করার চেষ্টা চলছে, যে হিন্দু ছিল না নূতন করে হচ্ছে। তো পশ্চিমবাংলায় সেই ট্র্যাডিশন চলছে। আমি এখন বলছি আপনাদের, যেমন বলছে মুসলিম এমএলএদের কেটে গাঙে ভাসিয়ে দাও, বা কি একটা বললো কিছুদিন আগে, তুলে চ্যাংদোলা করে ফেলে দাও, এক নেতা বলছে।
না তুলে
তা আমি বলছি যদি সেটা হয়, আজকে আমরা মুসলিম লিডারদের বলছি আপনারাও তো আমাদের, আপনাদের পাশে আমরা আছি, যান আপনারাও ওদের চ্যাংদোলা করে ফেলুন, দায়িত্ব মুসলিমরাই নেবে, সংখ্যালঘুরা নেবে।
আজকে সভা কতটা সফল হয়েছে বলে মনে করেন
আজকে সভা যথেষ্ট সফল হয়েছে, আগামী দিন রূপরেখা তৈরি হয়েছে, একটা নির্দিষ্ট রুট এসছে আমাদের কাছে, সেইভাবে আমরা আগামী দিন এগিয়ে যাব ইনশাল্লাহ। আমাদের ব্রিগেড সমাবেশের প্রস্তুতি চলছে, সেদিকে আমরা সফল হব।
আপনি? আপনি অনেকে, আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে, আমি জানি, আমি বসিরহাটে গিয়েছিলাম একবার আপনার এক জায়গায়। তো এই যে আন্দোলন হবে সেই আন্দোলন আপনাকে সামনে দেখতে পাবো।
দেখুন, আমরা অলরেডি নেমে গেছি পাড়ায় পাড়ায়, মোড়ে মোড়ে, বাজারে আমার ট্যাবলো গাড়ি তৈরি করে দিয়েছি, মানুষকে সচেতন করছে গ্রামে। পনেরো তারিখে মঙ্গলবার, আগামী মঙ্গলবার পনেরোই এপ্রিল বসিরহাট দরবার শরীফ থেকে পুরো বসিরহাট শহর জুড়ে বড় র্যালি হবে, জমায়েত হবে। সেদিকে আমরা মানুষকে আহ্বান করছি, সবাই যেন সেখানে এসে তাদের প্রতিবাদের কণ্ঠ, প্রতিবাদের ভাষা যেন তারা আওয়াজটা তোলে, যেন আগামী দিন সেখান থেকে আরও মানুষ নিয়ে আমরা কলকাতা, সারা দিল্লিতে গিয়ে আমরা এই আন্দোলন করতে পারি।
দেখলাম যে একটা বিল পাশ করেছে ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে এই কেন্দ্র সরকার, বেশ কয়েকদিন হয়ে গেল, এখনো মুসলিম যারা সংগঠন রয়েছে, বিভিন্ন সংগঠন রয়েছে, তাদেরকে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করতে দেখলাম না। আজকে আপনারা এই রবীন্দ্র সদনের পাশে একটি হাউসে এক মিলিত হয়েছেন বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতারা, কি আলোচনা হয়েছে এবং কেমন আপনাদের রূপরেখা হবে আন্দোলনে?
দেখুন, আলোচনা বলতে এই আলোচনা বিগত দিন অনেকবার হয়েছে। আমরা আইনে পরিণত হওয়ার আগে এই বিল যখন তৈরি হয় তখন Jamiat aulama Hind সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং আমরা বসিরহাট দরবার শরীফ আল্লামা রুহুল আমিন ফাউন্ডেশন, যেটা আরাফ, আমরা আরাফের পক্ষ থেকেও এর প্রতিবাদ করেছিলাম। কিন্তু যেহেতু আইন হয়ে গেছে, আমরা এখন এই আইনটা এমন একটা আইন।